এইটা কি দেখুন তো? হ্যাঁ, ঠিক দেখেছেন, আমড়া। আজকে আপনাদেরকে প্রেসার কুকারে চটজলদি আমড়ার চাটনি করে দেখাবো। আমড়াটাকে কেটে নিয়েছি, ধুয়ে প্রেসার কুকারে দিয়ে দেবো।
প্রেসার কুকারে অল্প জল দিয়ে আমড়াটা, ধোয়া আমড়াটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। দুটো সিটি মেরে নেব। এদিকে শুকনো কড়ায় গোটা জিরে, গোলমরিচ, একটা শুকনো লঙ্কা ভেজে নেবো, ভেজে গুঁড়ো করে নেবো। এই দেখুন, চাটনি করার জন্য মশলাগুলো রেডি করে নিয়েছি। পাঁচ ফোড়ন কড়ার মধ্যে যে ভাজা মশলাটা সেটা গুঁড়ো করে নিয়েছি, বিট লবণ আর চাট মশলা। তেলের ওপর পাঁচ ফোড়নটা দিয়ে দেবো। এই দেখুন, আমড়াটা প্রেসারে কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এটা যদি শুধু কড়াই করতেন গ্যাসটাও অনেক খরচ হতো, এমনকি টাইমটাও অনেক লাগতো। প্রেসারে করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কড়ার মধ্যে দিয়ে দেবো। চাটনিটা ফুটছে, এবার একে একে এই মশলাগুলো দিয়ে দেবো। সবার শেষে কি দেবো বলুন তো? হ্যাঁ, ঠিক ভেবেছেন, চিনিটা দিতে হবে। পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। চাটনিটা হয়েই গেছে, এবার নামিয়ে আপনাদেরকে লুকটা দেখাচ্ছি।
দেখেছেন চাটনির কালারটা কত ভালো এসছে? আপনাদেরকে আমি বলতে পারি, এটা একবার করে খেলে বারবার খেতে ইচ্ছে হবে। এই রেসিপিটা করে দেখবেন, লুকটা এত ভালো এসেছে, আপনারা নিজেরাও করবেন, খাবেন, তাহলে বুঝতে পারবেন কি দারুণ সুস্বাদু খেতে।